অলিম্পিকে পদক অমূল্য, কিন্তু সেই পদক তো অনেকেই পান। মিশরীয় ফেন্সার নাদা হাফেজ পদক জেতেননি। দক্ষিণ কোরিয়ান প্রতিযোগিতা হা ইয়াং জুনের কাছে রাউন্ড অফ 16-এ হেরে গিয়েছেন। কিন্তু এই পরাজিত ফেন্সারকে কুর্নিশ জানাচ্ছে গোটা পৃথিবী। নাদা হাফেজ ৭ মাসের অন্তঃসত্ত্বা, গর্ভে সন্তান নিয়েই তিনি লড়াই করতে এসেছিলেন অলিম্পিকে। তার কাহিনী শুনে শিহরিত হচ্ছেন অনেকেই। ২৬ বছরের এই ফেন্সার পেশায় প্যাথোলজিস্ট। এই নিয়ে তৃতীয়বার ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত সাভার ইভেন্টে অংশ নিয়ে শেষ 16-য় পৌঁছেছিলেন, তারপর এগোতে পারলেন না। ফেন্সিং স্ট্রিপ ছাড়ার সময় হবু মায়ের চোখে জল দেখেছে গোটা দুনিয়া। শুধু দেখেইনি, নাদাকে ভরিয়ে দিয়েছে ভালোবাসায়, শুভেচ্ছায়। ইনস্টাগ্রামে অসাধারণ মর্মস্পর্শী একটি পোস্ট করেছেন নাদা। লিখেছেন, পোডিয়ামে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে ছিলাম আমরা তিনজন, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট্ট সন্তান। নাদার ভাবি সন্তান জানবে প্যারিস অলিম্পিক থেকে তার মা শূন্য হাতে ফেরেনি, ফিরেছে এক পৃথিবী ভালোবাসা নিয়ে জয়ী হয়ে।